আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো একটা ওয়ালেট অফার শেয়ার করবো, অফারটা লিমিটেড। এখানে হচ্ছে প্রথম 10,000 জন প্লাস হচ্ছে র্যান্ডম 5,000 জনকে পেমেন্ট করবে। তো এখনও 10,000 কমপ্লিট হয় নাই, এই বিষয়টাও দেখাবো আপনাদের। এখান থেকে টোটাল হচ্ছে 35,000 করে টোকেন দিবে আমাদের, যেটার ভ্যালু হচ্ছে $4.90। তো সেটা কীভাবে সেটাও দেখাবো, সেজন্য পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে বিষয়টা বুঝতে পারবেন। তো প্রথমত দেখাই তাদের হচ্ছে টুইটার অ্যাকাউন্টটা। এখানে দেখেন তাদের যে পোস্ট আছে এখানে 4000 রিটুইট পড়ছে আর কি, এবং হচ্ছে লাইক 3500 প্লাস, এবং তাদের ফলোয়ার হচ্ছে 5000। তার মানে এখনও কিন্তু 10,000 কমপ্লিট হয় নাই, 5000-এর মতো বাকি আছে হচ্ছে প্রথম 10,000 কমপ্লিট হতে। তারপর তো র্যান্ডমলি রিওয়ার্ড আছেই। তো ভিডিওটা দেখার সাথে সাথে দ্রুত জয়েন করে নেবেন, কারণ এটা যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে। তো জয়েন করার জন্য প্রথমত চলে আসতে হবে আপনাদের এই যে টেলিগ্রামের এই পোস্টটাতে। তো এই পোস্টের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সের উপরের দিকে দিয়ে দেবো, ওই লিঙ্কে ক্লিক করলে সরাসরি টেলিগ্রামের এই পোস্টে নিয়ে আসবে। দেন আপনি যদি টেলিগ্রামে জয়েন না থাকেন জয়েন করে নেবেন। তারপর প্রথম কাজ যেটা করবেন সেটা হচ্ছে তাদের অ্যাপসটা হচ্ছে ডাউনলোড করে নিতে হবে। তো এই যে অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কের উপর ক্লিক করে দেবেন, সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে, এখান থেকে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো অ্যাপসটা ইনস্টল হওয়ার পর ওপেন করে দেবেন, এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমাদের হচ্ছে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, সেজন্য আমরা কী করবো, এই যে নিচের দিকে লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করে দিব। দেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমাদের ডিটেলসগুলো দিতে হবে, যেমন হচ্ছে এখানে দেবেন আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম, এখানে আপনার ডেট অফ বার্থটা দেবেন, এখানে ক্লিক করে আপনার ইমেল দিবেন, এটা মেল হলে আপনি মেল দিবেন, ফিমেল হলে ফিমেল দিবেন। দেন দুইবার পাসওয়ার্ড দেবেন এখানে এবং এখানে দিয়ে তারপর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনাকে বলা হয়েছে যে আপনার ইমেলে একটা কোড পাঠানো হয়েছে, তো আপনি আপনার মেলটা চেক করবেন, 2-1 মিনিটের ভিতরে কোডটা চলে যাবে। সেই কোডটা দিয়ে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে বলতেছে যে রেফার কোড দিতে, রেফার কোডটা কোথায় পাবেন? এটা রেফার কোডটা দেখেন যে টেলিগ্রাম পোস্টের সাথে কিন্তু একটু নিচের দিকে অ্যাড করা আছে, এটা ক্লিক করলেই কপি হয়ে যাবে। তো এখানে একটা ক্লিক করে দেবেন, কপি হয়ে যাবে। দেন আপনি চলে আসবেন আগের পেজটাতে, এখানে পেস্ট করে দিয়ে আপনি সাবমিটের উপর একটা ক্লিক করে দেবেন। দেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখন যেটা করবেন, এখন হচ্ছে এখানে ইমেল দিবেন, পাসওয়ার্ড দিয়ে তারপরে সাইন ইনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। লগ ইন হলে এরকম ইন্টারফেস পাবেন। তো এটা হচ্ছে ক্রস করে দিতে পারেন আপনারা, ক্রস করে দিলে আপনার অ্যাপের মেইন যে ইন্টারফেসটা আছে এখানে নিয়ে আসবে। তো আপাতত এটুকু গেল। আচ্ছা, এখান থেকে দেখাই দিই আপনি অ্যাপের রেফার লিঙ্কটা কীভাবে নেবেন। আচ্ছা, সরাসরি আমি অ্যাপে চলে আসলাম। এখানে আমাদের হচ্ছে সাইন আপ করার জন্য 500টা টোকেন দিবে। এখানে যদি আমি ক্লিক করি, এটার ভ্যালু তারা বলতেছে হচ্ছে 7 সেন্ট। দেখেন তো তাহলে হচ্ছে 1000 টোকেনের ভ্যালু হয়েছে 14 সেন্ট। আমি যদি সেই হিসাবে ধরি, এখানে আপনাদের দেখেন 0.14 ইন্টু হচ্ছে কত, সরি 0.14 ইন্টু 35,000, আমাদের হচ্ছে 35,000 করে টোকেন দেবে। সেই অনুযায়ী কিন্তু $4.90 করে হয়। এই বিষয়টা কিন্তু আমি আপনাদের ক্লিয়ার করে দিলাম। তো এটা কিন্তু উইথড্র করা যাবে। উইথড্র করতে হলে সেলফি দিতে হবে, এনআইডি কার্ডের ফ্রন্ট ব্যাক এরকম দিতে হবে। তো আমরা পেমেন্ট পাই, এটার পেমেন্ট আপডেটটাও আমি দিয়ে দেবো, এখান থেকে কীভাবে পেমেন্ট হাতে নিয়ে সেল টেল করবেন, এসব যাবতীয় বিষয়গুলো আসলে। তো এখন দেখা এখান থেকে যদি রেফার করতে পারেন, রেফার কীভাবে করবেন, রেফার করার জন্য এই যে 3 ডট আইকন আছে এখানে ক্লিক করবেন। দেন আপনি কী করবেন, সেটিং আইকন লেখা আছে, সেটিং লেখা আর কি, এখানে ক্লিক করবেন। দেন এরকম আসবে, আপনি রেফার লেখা আছে এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে রেফারাল কোডটা বা মানে মেক করার জন্য আপনাকে যেটা করতে হবে, এখানে একটা নাম দিয়ে দিবেন, সাথে নাম্বারও দিতে পারেন। দেন আপনি কী করবেন, জেনারেট রেফার কোড এখানে ক্লিক করে দিলে আপনাকে হচ্ছে আপনার ফোনে যে সোশ্যাল মিডিয়া অ্যাপগুলো আছে ওগুলো শো করবে। তো আপনি টেলিগ্রাম সিলেক্ট করে দিতে পারেন। সিলেক্ট করে দিলে তারপর আপনি কী করবেন, আপনার সেভ মেসেজ অথবা হচ্ছে আপনার বন্ধুবান্ধব যাদেরকে মেসেজ করা আছে অলরেডি তাদেরকে হচ্ছে ফরওয়ার্ড করতে পারবেন। এই যে এরকম দেখেন আমি এখানে ফরওয়ার্ড করে নিয়েছিলাম। দেন এখানে আসার পর এখানে অ্যাপস লিঙ্কটা আছে, আর আপনার রেফারেল কোড কোনটা, এই যেটা দেখেন, এই যে এখানে নামের পাশেই কিন্তু আপনার এই যে আলাদা একটা হচ্ছে কোড দেওয়া থাকবে, পুরোটা কিন্তু রেফারেল কোড। তো এইভাবে হচ্ছে এখান থেকে রেফারেল কোডটা নিতে হয় আর কি। তো এগেইন আমরা চলে যাব হচ্ছে আমাদের টেলিগ্রাম পোস্টে। এখানে আসার পর এখন আমাদের যে কাজটা সেটা হচ্ছে এই যে বটের ভিতরে করতে হবে। তো বটের উপর ক্লিক করে দেবেন, আপনাদের হচ্ছে এরকম ইন্টারফেস নিয়ে আসবেন। নিচের দিকে স্টার্ট বাটন পাবেন, স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে জয়েন এয়ারড্রপ লেখা পাবেন, ওইখানে ক্লিক করলে আচ্ছা প্রথমত ক্যাপচা দিবে আপনাদের, ক্যাপচাটা কমপ্লিট করার পর জয়েন এয়ারড্রপে ক্লিক করলে আপনাদের এরকম পোস্ট পাবেন। এখান থেকে কী করবেন, Telegram group চ্যানেল, আর এখান তো আমরা অলরেডি সাইন আপ কমপ্লিট করে নিয়েছি। টুইটার ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। দেন নিচের দিকে সাবমিট your details লেখা পাবেন, ওইখানে ক্লিক করলে এরকম আসবে। ডান লেখার উপর ক্লিক করে দেবেন। তারপর বলবে আপনার টুইটার প্রোফাইল লিঙ্কটা দিতে, টুইটার প্রোফাইল লিঙ্ক সেন্ড করে দিবেন। তারপর বলতেছে যে আমরা যে এখানে সাইন আপ করছি ওই সাইন আপ করার যে ইমেলটা আছে সেই ইমেলটা এখানে সেন্ড করে দেবেন। তারপর বলবে যে আপনার ইউটিউবে যে সাবস্ক্রাইব করছেন ওই ইউটিউবের প্রোফাইল লিঙ্কটা দিতে, তো আপনি প্রোফাইল লিঙ্ক দিয়ে দেবেন। তাহলে আমাদের এখানে জয়েন করা সম্পূর্ণ কমপ্লিট। এখানে আপনার রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। তো আপনি চাইলে আপনাদের বন্ধুবান্ধবকে এই রেফার লিঙ্কের মাধ্যমে বটে রেফার করতে পারেন। তো ওই যে অ্যাপসটা দেখালাম, অ্যাপসে রেফারে কিছু দেয় কিনা আমি জানি না, আমি একটা রেফার করে দেখছি ওখানে আমাকে কিছু দেয় নাই। 500 ব্যালেন্স ছিল, 500 হয়তো বা পরে অ্যাড হয়ে যাবে। আর এখান থেকে পারলে রেফার করবেন। আর দেখেন রিওয়ার্ডের বিষয়টা আমি আরও ক্লিয়ার করে দিই। এখানে হচ্ছে দেখেন প্রথম 10,000 জন পাবে 35,000 করে টোকেন এবং 5,000 লাকি উইনার মানে র্যান্ডমলি তারাও কিন্তু 35,000 করে টোকেন পাবে, প্রায় $5 করে প্রত্যেকে পাবে আর কি। দ্রুত জয়েন করেন, এখনও কিন্তু 10,000 ইউজার এখানে কমপ্লিট হয় না। আর টপ যদি থাকতে পারেন তো আরও ভালো এখান থেকে পেমেন্ট পাওয়ার আছে, চান্স আছে। যাই হোক, যেভাবে দেখা দিলাম দ্রুত জয়েন করেন।